কি তো হইছে তোমার? খান্দো কেনে?
না, কোন তো হইছে না, আপনি বোকা, আমি রেডি হইয়া আইলাম।
না, তুমি কও আসলে তোমার কি তো হইছে?
আমার কি তো হইছে এখানে আপনার না জানাও বালা।
তবুও আমি জানতাম চাইরা, তুমি খুলিয়া কও।
না, আমার বাড়ির কথা খুব বেশি মনে পড়ে।
তে আর যাও না কেনে বাড়িত? ইনো কিতার লাগি রইলা?
চাইলেই কি তা যাওয়া যায়? আমি তো আর স্বাধীন নাই।
মানে?
মানে সোজা, আমার প্রেমিকায় আমারে এখানে বেশিয়া গেছে কি, এখন আমার এই জায়গাটা পুরা জেলখানা লাগে।
উফ, সত্যি?
জি ওই সত্যি। আজ থেকে প্রায় 6 মাস আগে আমি তারে বালা পাইয়া তার হাত ধরিয়া এই শহর আইসলাম। 2 দিন আমার লগে তাকিয়া তাই না আমার ও জায়গার মাঝে বেশিয়া বাগিয়া গেছে।
তোমার ও জায়গা থাকি লইয়া যাইমু।
আপনি চিনেন নি আমারে? আমি সে।
তিনি তো তাতে কিতা আয় যায়, আমি তোমারে বিয়া করতাম চাই।
আপনার মাথা ঠিক আছে নি? আমি যে একজন পতিতা।
তোমার অতীত আমি মুছতাম পারতাম না, কিন্তু তোমার আগামী দিন আমি সুন্দর করিয়া তুলব।
কেন আপনি বুঝেন না? আপনি তো করে রাখেন,
কারণ তোমার চৌকুর মাঝে এখনো ভরসা আছে, আর এই ভরসাটা আমার ভালো লাগছে।
কিন্তু আপনি তো আমার চিনেন না।
চিনমনে বিয়ার পরে তোমারে বালা করিও চিন।
আপনার বাড়ির মানুষ থেকে আমার মানিয়া নিবানি?
আমার তো বাড়িত মানুষও নাই, আমি একলা।
তে আপনি আমার এখান থেকে কিনা বা করিয়া নিবা?
এগো আমি বুঝবো। আগে কও তুমি আমার লগে নতুন জীবন শুরু করবাইনি।
তবু আপনার বিশ্বাস করতে ভয় লাগে, তারপরেও জানি মনে হয় আপনার কথাও সত্য।
যত টাকা লাগে আমি তোমার এখান থেকে ছুটাইয়া লইয়া যাইমু, গিয়া আল্লাহর কাছে গিয়া তবা করমু, সোজা কাজে অফিসে যাইমু, গিয়া দুইজনে বিয়া করমু, নতুন সংসার শুরু করমু। আও আমার লগে।
ওগো আমার বেগ লইছে।
বেগ আমি লই যাও, আও।
এরে পাগলের মনটাতে কিতা টুকাই খাইল?
কিতা আর খাইব, দুনিয়ার বিচার দুনিয়া।
এরে ও পাগল কিতা তোমরা গাঁও নেই?
আরিশা, ই পাগল আমরা গাঁর এক সময় খুব নাম ডাক আছিল, খুব পয়সাওয়ালা আছিল বেটা।
এরে কিতা হও, একজন বিত্তশীল মানুষ, ব্যবসায়ী মানুষ, পাগল কিলা নইল?
তাই নাম হইল গিয়া শান্ত, অনেক বড় ব্যবসায়ী আসলা, আর এই ব্যবসার লগে সুদর ব্যবসা করতা। জানো আরিশা, তার লাগান পাষাণ মনের মানুষ আমার জীবনে খুব কম দেখছি।
সুদের ব্যবসা, ইয়াল্লা, এটা তো মহাপাপ। তার বাদে কি হইছে?
পুনঃ আরিশা, একবার আমরা গাঁর একজন অসহায় মহিলা তাইনর ফুরি বিয়া দিবার লাগি সুদ টাকা আনছেন। দুর্ভাগ্যক্রমে তারিখের ভিতরে এই মহিলাটাই টাকাটা পরিশোধ করতে পারছেন না।
এরপরে শান্তি কিতা করলো?
আর কিতা করলো, শান্ত হয়ে তার আসল চেহারা দেখাইল। বেটে সময় মতো দেখাইতে পারছে না করি বেটিরে বান্ধিয়া বেটার বাড়িতে লইয়া আইল। আমরা সকলের সামনে এই অসহায় মহিলাটারে বান্ধিয়া বেদম ফিটাইল। ও অসহায় মহিলা আল্লাহর কাছে খান্দি খান্দি কইরা, ও আল্লাহ, আমি শুধু টাকা আনছিলাম আমার ফুরি বিয়া দিবার লাগে, আর আইনা সময় মতো টাকা দিতাম পারছি না, আমার উপরে ও দশা। আল্লাহর কাছে খান্দি খান্দি কর, ও আল্লাহ তুমি বিচারটা করিও।
আহারে, এর বাদে কি হইলো? আল্লাহ কিতা বিচার করছেন নি?
ওই আরিশা, ও ঘটনার কয়দিন পরেও তাই কিতা তাই কিতা হয়ে গেছেন সেও বুঝতে পারছেন না। দেখতে দেখতে শান্তর মাথা খারাপ হইয়া পাগল হয়ে গেছে, আর তার ব্যবসা সয় সম্পত্তি সব শেষ। সেও আর তার এখন মানুষ মনে করে না। আজ হে রাস্তা রাস্তা ঘুরে আর ডাস্টবিনটাকে ময়লা তুকাই তুকাই খায়।
সত্যি এর চাইতে আর কঠিন বিচার কিতা হইতে পারে? নিজের কৃতকর্মের ফল।
ঠিকও কইছো, এই দৃশ্যটা আমরা সমাজের লাগি বড় এক শিক্ষা। এর লাগি হয় আরিশা। আর আপনারা যারা দেখরা, যতদিন দুনিয়াত বাঁচিয়া থাকবা মানুষের লগে জুলুম করবা না, বালা ব্যবহার করবা, বালা আচরণ করবা। আপনি মানুষের ইজ্জত দিতে পারেন না বালা কথা, কিন্তু বেইজ্জত করার অধিকার আপনার নাই।
যদি মানুষের লগে বালা ব্যবহার বালা আচরণ করেন, তে দেখবা মানুষ আপনারে সারা জীবন মনে রাখবো, ভালোবাসবো, শ্রদ্ধা করবো। আর শান্তর মতো পরিণত যেন খেয়াল না হয়।
ঠিক আছে, হাসা কইছো, খাইও।